আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কুরআনের ক্লাস লাইভে সহজ পদ্ধতিতে এসো কোরআন শিখি। প্রতিদিন নেই দুপুরে চলে আসলাম আজকে আপনাদেরকে পবিত্র কোরআন শিক্ষা ক্লাসে। সবাই যুক্ত হয়ে যায়, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পবিত্র কোরআনের ক্লাসে আমরা চলে যাব ইনশাআল্লাহ। সবাই দ্রুত যুক্ত হয়ে যায়। যারা নতুন আসছি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিবেন। সবাই যুক্ত হয়ে যায়, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু হতে চলেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঘুম নামক মৃত থেকে জাগ্রত করেছেন, আরেকটি দিন উপহার দিয়েছেন, আরেকটি সূর্য দেখার উপর দিয়েছেন, সুস্থ সবল রেখেছেন। এই জন্য মাওলায়ে কারিমের কাছে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত কামনা করি, অশেষ বরকত কামনা করি এবং শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন পবিত্র কোরআন মস্ক করায় মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য এবং আপনাদেরকে সেই শিক্ষা গ্রহণ করার জন্য সুযোগ পেয়েছেন। এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাসে চলে যাবো, সবাই যুক্ত হয়ে যাবো। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কোরআনের ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যায়। কোরআন যদি আপনি না শিখেন, এই কোরআন যদি আপনি না বুঝেন, আপনার জীবনটা আপনি কিভাবে গড়বেন? এই কোরআন দিয়ে আপনার জীবন গড়তে হবে। এই কোরআন আপনার দুনিয়ার কাজে লাগবে, এই কোরআন আপনার পরকালের কাজে আসবে। এই কোরআন আপনার জীবন পরিচালনা করতে পারবেন না, এই কোরআন পরকালে আপনার সাফায়াতের জন্য আপনার ডানে পাশে এসে দাঁড়াবে। এই কোরআন যদি আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কোরআন সাফায়াত করবেন আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, আযাব মওকুফ করার জন্য এই কোরআন আপনার জন্য সাফায়াত করবে। অতএব যারা এখনো এই কোরআন শরীফ শিক্ষা করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই পবিত্র কোরআন শিক্ষা করার তৌফিক দান করেন। স্যালুট স্যালুট করতে করতে সালাম কাহানি বল গিয়া, গান গানি গাইতে গাইতে কোরআন কানি বল গিয়া। নবীর সুন্নত যে সালাম, সেই সালামটুকু আমরা ভুলে গেছি সেলুট সেলুট করতে করতে। অথচ নবীর সুন্নত সালাম দেওয়া এবং সালামের উত্তর দেওয়া। যে ব্যক্তি সালাম দেয় ওই ব্যক্তি সালাম দেওয়া মানে আপনার জন্য রহমত, বরকত এবং শান্তি কামনা করলো। আর সেলুট দেওয়ার কারণে আরও আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যাওয়া হলো। সেলুট সেলুট করতে করতে সালাম কানি ভুল গিয়া, গান গানি গাইতে গাইতে কোরআন কানি ভুল গিয়া। সেলুট করতে করতে সালাম যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, সেটা ভুলে গেছে। এবং গান গানি গাইতে গাইতে, নাচ বাজনা দেখতে দেখতে গাইতে গাইতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের যে পবিত্র কোরআন শিক্ষা করা ফরজ, সেই কোরআনটাকে ভুলে গেছে এবং সেই কোরআনকে শিক্ষা করার মতন তাদের সময় পায় না। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়া নিসবতরা। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কোরআনের ক্লাস শুরু করে দেবো ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যায়, যারা যারা যুক্ত হয়েছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিন ডবল টাচ লাইক করে দিবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পবিত্র কোরআনের ক্লাস শুরু করে দেবো। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়া নিসবতরা। তুমি কোথায় আর নবী কোথায়? তুমি নবীর আশেকে দাবি করো, অথচ তোমার শরীরের মধ্যে নবীর একটা সুন্নত খুঁজে পাওয়া যাবে না। তুমি দাবি করো নবীর আশেক, নবীকে ভালোবাসো, অথচ নবীকে তুমি যদি ভালোবাসতা তোমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নবীজির রঙে তুমি রঙ্গিয়ে যাইতা, ঠিক কিনা? এই জন্য যারা নবীকে ভালোবাসি তারা কোরআনকে অবশ্যই ভালোবাসবে। এই কোরআন যারা শিক্ষা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের উসিলায় আপনার সমস্ত জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। এই কোরআনের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আপনার হিসাব সহজ করে দিবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই কোরআনকে শুদ্ধ করে শিক্ষা করে যারা অন্তত নামাজ পাঁচ ওয়াক্ত যে নামাজের মধ্যে যে সূরাগুলি লাগে অন্তত সেই সূরাগুলি যেন শুদ্ধ করে শিক্ষা করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে দান করে। ও ভাই দোস্ত বুজুর্গ, এমন একটা সুযোগ রয়েছে, আপনি হাঁটতেছেন, আপনি ঘরে আসছেন, ওই জায়গায় আপনি আপনার যদি কোরআন শিক্ষা করতে পারেন। যারা পবিত্র কোরআনের সূরাগুলা শুদ্ধভাবে নামাজের মধ্যে শিক্ষা করার প্রয়োজন মনে করেন, আমার লাইভে যুক্ত হয়ে যান। প্রতিদিন আমি দুপুরে এবং সকালে এবং রাত আটটা তিরিশে আমি ইউটিউবে আমি লাইভ করে আপনাদেরকে কোরআন শিক্ষা দিই। আমার ইউটিউব চ্যানেলে অনেকে জিজ্ঞেস করছেন, আমার চ্যানেলের নাম হলো কোরআনের আমার ইউটিউব চ্যানেলের নাম কুরআনের আলো। কুরআনের আলো চ্যানেলে আপনি যখন চার্জবেন পেয়ে যাবেন। আমার এখন লাইভ চলতেছে, এই লাইভের মধ্যে আপনারা কোরআন পাবেন। লাইভে কোরআন চলতেছে ইনশাল্লাহ। অল্প কিছুক্ষণ মধ্যে আমরা কোরআনের ক্লাসে চলে যাব, একবারে ভেঙ্গে ভেঙ্গে অল্প অল্প করে ছোটো ছোটো করে ইনশাল্লাহ। সবাই সবাই যুক্ত হয়ে যায়। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কোরআনের ক্লাস শুরু হতে চলেছে। এবং যারা নতুন আসছে সবাই একটু সবাই একটু কমেন্ট করি আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আমার কথাগুলো আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার ভয়েস আপনাদের ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যে জায়গা থেকে আছেন আমার ক্লাসের কথাগুলো আপনাদের কাছে ক্লিয়ার যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার এক ভাই লেখছে এমডি সাতার সাইদ হাই, হ্যাঁ হাই, অসংখ্য ধন্যবাদ এমডি সাতার <clears throat> মুবু, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাই সবাই দ্রুত করেন, সবাই দ্রুত, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা লাইভ কোরআন শিক্ষার ক্লাসে চলে যাবো। যারা যুক্ত হয়েছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিন ডবল টাচ করে দিন, লাইক করে দেবেন ইনশাআল্লাহ। সবাই দ্রুত যুক্ত হয়ে যায়। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কোরআনের ক্লাসে আমরা চলে যাব এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং যারা এখনও নতুন আসছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। জান্নাত দু জগ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। আল্লাহু আকবার। কবি তার কবির ভাষায় বলে, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব। আল্লাহু আকবার। কি বলে? আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, আমি আল্লাহ তোমার দিদার চাই, তোমার সাক্ষাৎ চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন, আল্লাহর দিদার যদি কোনো ব্যক্তি পায় তার কি আর কোনো কিছু দরকার আছে? নাই, আর কোনো কিছু প্রয়োজন নাই। এই জন্য মাওলাই করিমকে রাজি খুশি করেন, মাওলাই করিমকে যদি রাজি খুশি ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যায়। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পবিত্র কোরআনের ক্লাসটি শুরু হয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন সবাই দ্রুত দ্রুত। আলহামদুলিল্লাহ। আমার এক ভাই লেখছে, হিন্দিতে লিখলে ভালো হতো বুঝতাম, ভাই লেখাটা বুঝতে সমস্যা। যাই হোক, যে আমরা যারা ক্লাসে জয়েন হয়েছি সবাই দ্রুত করি দ্রুত করি চ্যানেলটাকে নতুন যারা আসে সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিন ইনশাআল্লাহ। সবাই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাসে চলে যাবো ইনশাআল্লাহ। সবাই দ্রুত করি।
যাব। সবাই আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে যাবেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যে জায়গা থেকে আছেন আমাকে একটু কমেন্টকে জানান আপনারা কেমন আছেন, লেগেছে এবং আমার কণ্ঠ আপনাদের কাছে ক্লিয়ার করে জানাবেন। আর আপনারা যারা ইচ্ছুক এই কোরআনের ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে লাইক করে দেবেন ইনশাআল্লাহ। যদি ভালোবেসে থাকেন কোরআনের ক্লাসটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন পাশে, যখন মন চাইবে তখনই আপনাদের কাছে চলে যাবে এই কোরআনের ক্লাসটি, আপনারা তখনই শিক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চলে যাব অল্প কিছুক্ষণের মধ্যে, সবাই যুক্ত হয়ে গেছে অলরেডি, আর কয়েকজন আছে, আমরা সবাই যুক্ত হয়ে যাই ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের ক্লাসে সবাই যুক্ত হয়ে যায়, সবাই দ্রুত করি দ্রুত করি। এক জামানা সাহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া, এক জামানা সাহবতে বা আউলিয়া बेहतर सद साल ताआत बेरिया। तू दिल में तो आता है समझ में नहीं आता, तू दिल में तो आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान नहीं है, बस जान लिया मैं तेरे पहचान नहीं है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह शिफा का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है। আলহামদুলিল্লাহ, আমরা চলে যাব পবিত্র কোরআনের ক্লাসে। এতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুকরিয়া করলাম। আমরা যারা ক্লাসে জয়েন হয়েছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ক্লাসে যুক্ত হয়ে যাবেন। আমরা চলে যাব আজকে মূল কোরআনের ক্লাসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিয়েছেন এবং কোরআন শিক্ষা করার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা পবিত্র কোরআনের ক্লাসে চলে যাব। আমরা বাকারা সূরা থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما جاءهم كتاب من ওয়াও জবর ওয়া হরকতের উচ্চারণ, লাম মিম জবর লাম তাজদিদের কায়দা, ওয়ালাম মিম আলিফ জবর মা তবে একালিফ মদের কায়দা, ওয়ালাম মা ওয়ালাম মা সবাই ওয়ালাম মা জিম আলিফ জবর জা মদের তবেই চার আলিফ, হামজা কারা জবর হামজা জবর আ হরকতের উচ্চারণ যা আ হাম পেশ হুম জজমের কায়দা যা ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহ। কাবজের কি হরকতের কায়দা, তাকরা জবর তা এক আলিফ মদের কায়দা এক আলিফ কারা জবর কিতাব বা মিম দিবেশ বুম মিমে তাজদিদ ওয়াজিব গুন্না কিতাবুম কিতাবুম মিম নুন জের মিন ইজারের কায়দা, আইন তাজের আইন ইকবার কায়দা, মিন ইন দাল লামজের দিল তাজদিদের কায়দা, মিন ইন দিল মিন ইন দিল লাম করে জবর লা করে জবর এক আলিফ হাজির হরকতের উচ্চারণ মিন ইনদিল্লাহি সবাই মিন ইনদিল্লাহি কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুন মুসাদ্দিকুল লিমা মাআহুম সবাই মিম পেশ মু হরকতের কায়দা, সদ দাল পে সদ দাল জবর সদ তাজদিদের কায়দা, মুসাদ দাল জের দি হরকতের কায়দা, মুসাদ্দি মুসাদ্দি হরকত হলে তাড়াতাড়ি করে পড়তে হয়, মুসাদ্দি অফ লাম দুই পেশ কুল এদিকে আমি বেলাগুন্নার কায়দা, মুসাদ্দিকুল মুসাদ্দিকুল তাজদিদের কায়দা বলতে পারেন, মুসাদ্দিকুল লাম জেরলি হরকতের কায়দা, মিম জন্মা একালিফ মদের কায়দা, লিমা মুসাদ্দিকুল লিমা সবাই মুসাদ্দিকুল লিমা মুসাদ্দিকুল লিমা, মিম জবর মা হরকতের কায়দা তাড়াতাড়ি করে পড়তে হবে। আইন জবর হরকতের কায়দা তাড়াতাড়ি করে পড়তে হয়। হা মিম পেশ হুম জজমের কায়দা, মা আহুম মা আহুম মা আহুম মুসাদ্দিকুল লিমা মাআহুম। ওয়াও জবর ওয়া হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে। কাফলে জবর কা একালিফ মদের কায়দা, নুন পেশ নু একালিফ মদের কায়দা, ওয়াকানু ওয়াকানু মিম নুন জের মিং ইকলাবের কায়দা, ইকফার কায়দা, মিম নুন জের মিং ইকফার কায়দা, কব বা জবর কব কলকলার কায়দা, লাম পেশ লু হরকতের কায়দা, মিন ক্বাবলু ওয়াকানু মিন ক্বাবলু ওয়াকানু মিন ক্বাবলু। সবাই ইয়াসিন জবর ইয়াস জজমের কায়দা, তাফা জবর তাফ জজমের কায়দা, ইয়াস তাফ ইয়াস তাফ তাজের তি হরকতের কায়দা, হা ওয়াও পেশ হু একালিফ মদের কায়দা, মদে তবে একালিফ টানতে হবে, নুন জবর না হরকতের কায়দা, ইয়াস তাফতিহুনা ইয়াস তাফতিহুনা। সবাই মনোযোগ সহকারে ইয়াস্তাফতিহুনা ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা। সবাই আইন জবর আ হরকতের কায়দা, লাম লাম জবর লাল তাজদিদের কায়দা, আলাল লাম জবর লা হরকতের কায়দা, আলাল্লা জালিজের জি একালিফ মদের কায়দা, নুন জবর না হরকতের কায়দা, আলাল্লাযীনা আলাল্লাযীনা কাফ জবর কা হরকতের কায়দা, ফা জবর ফা হরকতের কায়দা, কাফা র পেশ রু একালিফ মদের কায়দা, কাফারু কাফারু একালিফ টান হবে। আলাল্লাযীনা কাফারু আলাল্লাযীনা কাফারু وكانوا من وكانوا من قبل يستفتحون على الذين كفروا। সবাই মনোযোগ সহকারে। ফা জবর ফা জজমের কায়দা, লাম মিম জবর লাম মিমে তাজদিদ ওয়াজিব গুন্না, ফালাম মিম আলিফ জবর মা এক আলিফ মাদের কায়দা, ফালাম মা। সবাই ফালাম মা ফালাম মা।
জিম আলিফ জবর যা মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। হামজা জবর আ হরকতের কায়দা যা আ ফালাম্মা জা আ হামিম পেশ হুম মিমে তাসদিদ ওয়াজিব গুন্না হুম মিম জবর মা মধ্যে তবে এক আলিফ হুম মা এক আলিফ মধ্যে কায়দা হুম মা ফালাম্মা জাআহুম মা। সবাই আইন জবর আ হরকতের কায়দা র জবর র হরকতের কায়দা আর ফা পেশ ফু এক আলিফ মধ্যে কায়দা আরফু আরফু কাফ জবর কা হরকতের কায়দা ফা জবর ফ হরকতের কায়দা কায়দা কাফা র পেশ রু এক আলিফ মধ্যে কায়দা বা জের হরকতের কায়দা হাজের হি এক আলিফ মধ্যে কায়দা কাফারু বিহি কাফারু বিহি। আমরা যদি এখানে অফ করি তাহলে হা সাকিন হয়ে যাবে, বা দ্বারা হা পড়তে হবে বিহ কাফারু বিহ কাফারু বিহ আরফু কাফারু বিহ। সবাই খেয়াল করেন। ফালাম্মা জা।